Good afternoon students, a very good afternoon to all of you. আশা করি প্রত্যেকে শুনতে পাচ্ছ, দেখতে পাচ্ছ, অডিও ভিডিও ঠিক আছে, একটু কনফার্ম করবে। Everything is clear, একটু প্রত্যেকে কনফার্ম করবে শুনতে দেখতে পাচ্ছ কিনা। অফিসিয়াল নোটিশ আমরা পেয়ে গেছি রেলওয়ের তরফ থেকে এবং অবশ্যই করে রেলওয়ের তরফ থেকে তোমাদের যে এনটিপিসি আন্ডার গ্রাজুয়েট এক্সামিনেশন হয়েছিল তার আনসার কি পাবলিশড হয়ে গেছে। তো আমরা দেখতে পেলাম ফাইনালি বাস হাতে গোনা কিছুদিনের মধ্যেই আমরা আনসার কি ফাইনালি পেয়ে গেছি রেলওয়ে বোর্ডের তরফ থেকে। তো প্রত্যেকে যারা যারা এক্সাম দিয়েছো তারা কিভাবে আনসার কি চেক করবে না করবে এক্স্যাক্টলি একটু আমি দেখিয়ে দেবো, কবে থেকে করতে পারবে এটাও আমি একটু দেখিয়ে দেবো, একটু বলবো যদি সব ঠিকঠাক শুনতে পেয়ে থাকো, দেখতে পেয়ে থাকো, অডিও ভিডিও ঠিক থাকে তো একটু প্রত্যেকে বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবে সেশনটাকে, ঠিক আছে? দেখো এটা হচ্ছে অফিসিয়াল আনসার কি, দেখতে পাচ্ছ। ভিউইং ভিউইং আমি একটু বড় করছি, viewing of question response key and raising objections against the question options and key and online fee payment. Deadline deadline দিয়ে দিয়েছে আজকে তারিখ দিয়ে পনেরো নয় দু হাজার পঁচিশ ষোলো, অর্থাৎ চারটার সময়। চারটার সময় থেকে তোমরা তোমাদের আনসার কি চেক করতে পারবে। কিভাবে করতে পারবে সেটা আমি বলে দিচ্ছি, বাট হ্যাঁ কবে পর্যন্ত করতে পারবে। ক্লোজিং অর্থাৎ closing of viewing of questions, objection raising and pay payment window, পুরো জিনিসটা ক্লোজ হবে কুড়ি নয় দু হাজার পঁচিশ, অর্থাৎ কুড়ি তারিখের পঁচিশ I mean অবশ্যই করে সেপ্টেম্বর মাসের কুড়ি তারিখ পর্যন্ত কিন্তু চলবে। কুড়ি তারিখ তেইশটা পঞ্চান্ন, অর্থাৎ এগারোটা বেজে পঞ্চান্ন মিনিট পর্যন্ত, রাত এগারোটা বেজে পঞ্চান্ন মিনিট পর্যন্ত চলবে। অর্থাৎ টাইমটা মাথায় রাখো, আজকে বিকেল চারটে থেকে কুড়ি তারিখ এগারোটা পঞ্চান্ন পর্যন্ত চলবে। ওকে, আমি লিঙ্ক দিয়ে দেবো, ওকে লিঙ্ক দিয়ে দেবো, যারা পেয়ে গেছে তো খুব ভালো ব্যাপার, নো প্রবলেম। এবার ব্যাপারটা হচ্ছে আনসার কি চেক করার পরে যদি তোমার কোনো জায়গায় মনে হয় যে আমার অবজেকশন করা দরকার, ফিস ফর রেজিং অবজেকশন, তো সেক্ষেত্রে তোমাকে পঞ্চাশ টাকা কিন্তু অবজেকশন I mean অবজেকশনের জন্য দিতে হবে। এখানে মাথায় রাখবে, দেখো লেখা আছে পঞ্চাশ টাকা applicable bank service charge per question, প্রতি কোয়েশ্চেন পিছু পঞ্চাশ টাকা তোমাকে ব্যাংক সার্ভিস দিতে হবে, ঠিক আছে? যে কোনো অনলাইন পেমেন্ট সিস্টেমের মাধ্যমে তুমি অনলাইনে পেমেন্ট করতে পারবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে? ওকে, আচ্ছা তাহলে আশা করি যতগুলো জিনিস জানা দরকার as a I mean answer key পারপাসে পুরো জিনিসটা জেনে রাখলাম। এবার দেখো এখানে লেখা আছে প্রসিডিওর ফর রেসিং অবজেকশন, তুমি অবজেকশন করবে তার জন্য প্রসিডিওর কি লেখা আছে এক্স্যাক্টলি, তুমি কি করে অবজেকশন করবে, অর্থাৎ ওই বলে না যে তোমার মনে হচ্ছে এই আনসারটা ভুল আছে, তুমি অবজেকশন করবে, তো কিভাবে করবে সেটাই জাস্ট এখানে লেখা আছে। ওকে, ক্লিয়ার? আবার বলছি ডেডলাইন কিন্তু কুড়ি তারিখ পর্যন্ত আছে, এগারোটা বেজে পঞ্চান্ন মিনিট পর্যন্ত। প্রত্যেককে বলবো চেষ্টা করো আজকের দিন না হলেও কাল অথবা পরশু, অর্থাৎ ষোলো তারিখ এবং সতেরো তারিখের মধ্যে পুরো ব্যাপারটাকে মিটিয়ে ফেলার, ঠিক আছে? আচ্ছা, এবার ব্যাপার হচ্ছে কিভাবে দেখবো। দেখো তোমরা যেখানে সেশনটা দেখছো, প্রত্যেককে বলবো সেশনটা বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিও। তোমরা যেখানে সেশনটা দেখছো ডেসক্রিপশনে ক্লিক করলে একটা টেলিগ্রাম চ্যানেল পেয়ে যাবে। এক মিনিট, টেলিগ্রাম চ্যানেল কোথায়? আচ্ছা, এখানে আমি দেখতে পাচ্ছি না, what ever, তুমি জাস্ট টেলিগ্রামে চলে যাও। এক মিনিট, টেলিগ্রামে চলে যাও। টেলিগ্রামে গিয়ে সার্চ করবে কি দিব্যেন্দু স্যার আন্ডারস্কোর টেক্সট বুক। কি বললাম? Dibyendu sir underscore text book. একটু ওয়েট করবো, একটু ওয়েট করবো আমরা। টেলিগ্রামে জাস্ট আমি লিঙ্কটা কিছুক্ষণ আগেই দিলাম, ক্যা প্রবলেম? এক মিনিট, জাস্ট মিনিট। টেলিগ্রামে এক্স্যাক্টলি আমি একটা লিঙ্ক প্রোভাইড করে দিয়েছি, সেই লিঙ্কে ক্লিক করলে তোমাকে একদম অফিসিয়াল পেজে নিয়ে চলে যাবে। জাস্ট মিনিট, ইয়েস, কি হচ্ছে ভাই, কি প্রবলেম? একটা মিনিট হোল্ড করো একটু, একটু বলবো বন্ধুদের সঙ্গে প্লিজ শেয়ার করে দিও, ঠিক আছে? কিছু প্রবলেম হচ্ছে, I don't know কি হচ্ছে, বাট আমি এতটুকু বলে দিচ্ছি তোমাদের। টেলিগ্রামে সার্চ করো গিয়ে D I B Y E N D U Dibyendu sir text book, এটা লিখলে একটা টেলিগ্রাম চ্যানেল আসবে, আট থেকে ন হাজার subscriber, around eight K subscriber. তো এক্স্যাক্টলি ওই চ্যানেলের ভেতরে ঢুকলে দেখবে একটা অফিসিয়াল লিঙ্ক দেওয়া হয়েছে রেলওয়ের, ওকে? ওই লিঙ্কে ক্লিক করলে ডাইরেক্ট তুমি চলে যাবে, ঠিক আছে? চলে যাওয়ার পর তোমাকে সেখানে কি দিতে হবে, তোমার যে রেজিস্ট্রেশন নাম্বার, তোমার যে রেজিস্ট্রেশন নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার দেবে, অ্যান্ড তোমার ডেট অফ বার্থ দিতে পারো, ডেট অফ বার্থ দিতে পারো। দিয়ে ক্লিক করলে তোমার আলটিমেটলি খুলে যাবে তোমার পুরো আনসার, তুমি কি করেছো, কোনটা রাইট হয়েছে, কত হয়েছে, এবং সাথে করে দেখবে ওই টেলিগ্রাম চ্যানেলে একটা র্যাঙ্ক প্রেডিক্টর, অর্থাৎ টেক্সট বুকের অফিসিয়াল র্যাঙ্ক প্রেডিক্টর দিয়ে দেওয়া হয়েছে। সেখানে তুমি তোমার আনসার শিটের লিঙ্ক অ্যাটাচ করে দেখে নিতে পারো তোমার র্যাঙ্ক কত হচ্ছে, ঠিক আছে? বোঝা গেল? আশা করি পুরো জিনিসটা আমি তোমাকে এলাবোরেট করতে পেরেছি, বোঝাতে পেরেছি। I don't know কেন খুলছে না, কোথায় প্রবলেম হচ্ছে, জাস্ট কিছুক্ষণ আগে খুলেছিল। একটা মিনিট ওয়েট করো তো।
সরি যাবে না এখন এই মুহূর্তে খোলা। ওকে, তো যেটা বললাম আশা করি বুঝতে পেরেছো তাহলে কি করতে হবে না করতে হবে। আরেকবার আমি বলে দিচ্ছি, টেলিগ্রামে সার্চ করবে D I B Y E N D U Dibyendu sir underscore Testbook, search করলে একটা টেলিগ্রাম আসবে যার সাবস্ক্রাইবার অ্যারাউন্ড এইট কে। সেখানে গিয়ে তুমি অফিসিয়াল আনসার কি লিঙ্ক পেয়ে যাবে, আনসার কি লিঙ্ক পেয়ে যাবে, অ্যান্ড সাথে করে আরও একটা লিঙ্ক পাবে, লিঙ্কটা হচ্ছে র্যাঙ্ক প্রেডিক্টর। কিসের? Rank predictor. সেই র্যাঙ্ক প্রেডিক্টরে তুমি তোমার এই অফিসিয়াল আনসার কি লিঙ্কটা অ্যাটাচ করে দিয়ে তুমি তোমার র্যাঙ্ক বের করে নিতে পারবে। আশা করি পুরো জিনিসটা আমি বোঝাতে পেরেছি। সামনে এক্সাম আছে কি এই মুহূর্তে দাঁড়িয়ে এনটিপিসি আমরা তো এখানে ডান করলাম। যাদের যাদের এতটুকু বলতে পারি অফিসিয়াল মারফত, যাদের যাদের র স্কোর র স্কোর সেভেন্টি প্লাস, পঁয়ষট্টি থেকে সেভেন্টি প্লাস রয়েছে, তারা অবশ্যই করে আমি বলবো যে সিবিটি টু এর জন্য রেডি হও, সিবিটি টু এর জন্য রেডি হওয়ার চেষ্টা করো, ঠিক আছে? সিবিটি টু এর জন্য রেডি হওয়ার চেষ্টা করো। ওকে, এবার অনেকের মনে হতে পারে স্যার আমার সিক্সটি র স্কোর হচ্ছে, আমার ফিফটি ফাইভ র স্কোর হচ্ছে। দেখো এক্ষেত্রে আমি বলবো ফিফটি ফিফটি চান্স আছে, আমি তোমাকে একদম আশাহত করব না, বাট ফিফটি ফিফটি চান্স আছে। ওকে, আমি বলবো এগুলোর সঙ্গে সঙ্গে যারা এই জায়গায় রয়েছে, সামনে গ্রুপ ডির এক্সাম ডেট চলে এসছে, প্রিপারেশন স্টার্ট করো। তোমরা গ্রুপ ডির ব্যাচও এখানে পেয়ে যাচ্ছ, কত টাকায় পাচ্ছ তোমরা জানো, স্রেফ তিনশো উনপঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছ গ্রুপ ডি স্পেশাল ব্যাচ। এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ করো যে স্যার আমি গ্রুপ ডি ব্যাচ নিতে চাইছি, তোমার কাছে হাইয়েস্ট ডিসকাউন্ট লিঙ্ক চলে যাবে এবং কিভাবে পারচেস করবে সমস্ত গাইড করে দেওয়া হবে। এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ করে তোমরা গ্রুপ ডি ব্যাচ নিয়ে নিও। আর যদি মনে হয় যে স্যার আমি একদম ফ্রিতে ইউটিউবে প্রিপারেশন নেব, তো আমি বলবো সন্ধ্যা সাতটার সময় তুমি রিজনিং এর প্রিপারেশন পেয়ে যাবে, সন্ধ্যা আটটার সময় ম্যাথের প্রিপারেশন পেয়ে যাবে, সাথে করে নটার সময় সায়েন্সের প্রিপারেশন পেয়ে যাবে, খুব ভালো একটা ওয়েটেড সায়েন্সে রয়েছে, সাথে করে দশটার সময় তুমি জিকের প্রিপারেশন পেয়ে যাবে। এই টাইমটা মিস করো না, এটা তোমার ফ্রি শিডিউল। বাট যদি মনে হয় একটা সঠিক টাইমে গাইডেন্স গাইডেন্স পেতে চাই, প্রসেস সঠিক প্রসেসে, তো অবশ্যই তুমি এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ করে নিও। ভাই একটা জীবনে প্রতিষ্ঠিত হওয়ার জন্য একটা টাইম তুমি জীবনে এই টাকাটা ইনভেস্ট করবে, আর কিছু করতে হবে না। তুমি এখানে ব্যাচ পাবে না, সাথে সাথে আনলিমিটেড মক টেস্ট থেকে স্টার্ট করে এ টু জেড সমস্ত কিছু বাংলা ভাষায় পেয়ে যাবে।
তো আমি প্রত্যেককে বলবো এই জায়গাটা তুমি ক্লেম করতে পারো যদি তোমার এক্স্যাক্টলি টাকা নিয়ে কোনো, এই টাকাটা নিয়ে কোনো ইস্যু না থাকে। আর যদি মনে হয় স্যার এটা আমার কাছে অনেক বেশি, আমি পারবো না, তো অবশ্যই তুমি তোমার free batch, I mean free YouTube session attend করতে পারো, ঠিক আছে? তো এতটুকুই বলার ছিল, আশা করি আমি পুরো জিনিসটা তোমাদের বোঝাতে পেরেছি। সকলে ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে ঠিক সন্ধ্যা সাতটার ডেলি সেশনে। Thank you so much. Joy Hind.